ভরা শীতেও উষ্ণ আবহ, বিস্মিত শহর বহরমপুরের মানুষ। সকাল আটটা বাজলেই মনে হচ্ছে শহর জুড়ে গরমের আবহ চলছে। এই ভরা শীতেও এই আবহাওয়ায় সাধারণ মানুষ হতবাক, সংশয় প্রকাশ করছেন শহর বহরমপুরের মানুষ। তবে কি শীত ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে শহর থেকে? প্রশ্নের মুখে শহরবাসী।
এত গরম যে এই জামা প্যান্ট খুলে একটু হাত পা ব্যায়াম ট্যায়াম করি, তা যাই হোক মানে খুলে রেখে করতে হচ্ছে। এই সময় কি বিরাট ঠান্ডা পড়ে। হ্যাঁ, আমরা যাই হোক আসি, জামা প্যান্ট না খুলে করতে হয়, কিন্তু এই যত দিন যাচ্ছে তত ঠান্ডা কমে যাচ্ছে, আর যত দিন বাড়ছে তত মানে গরম পড়ে যাচ্ছে, মানে গরমের শেষ নাই। কিন্তু যত ঠান্ডা মানে আস্তে আস্তে বিদায় নিয়ে নেবে আমার মনে হয় পাঁচ বছর পর।
আগে এরকম টাইপের পঁচিশে ডিসেম্বর কত ঠান্ডা পড়তো, এখন তো ওই ঠান্ডাটা দেখছি না এবছরে, বুঝলেন তো? কত স্পোর্টস এই ফিস্ট হতো, এ হতো, একটা ঠান্ডার একটা আমেজ আলাদা থাকতো, সেই জিনিসটা আমাদের চোখে ধরা পড়ছে।